আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছনার মধ্যেই মাথার মধ্যে এই চিন্তাটা এসে যায়, কি রান্না করব। আজকে সারাদিনে কি কি খাওয়া হবে। আর সবচেয়ে বড় কথা, একইভাবে ডেলি রান্না করতে আসলে ভালোও লাগে না। মাঝে মধ্যে মনে হয় আজকে যদি রান্না থেকে একটু ছুটি পাওয়া যেত তাহলে হয়তো ভালোই লাগতো। আজকে সকালবেলা মনে হচ্ছিল একটু রান্নাটা কম কিভাবে করা যায়। সকালবেলা এমনিতে আমরা প্রতিদিনই ভাত খাই, কিন্তু আজকে মনে হলো একটু অন্য কিছু খাই যা শর্টকাটে করে নেওয়া যায়। ডিম রুটির ব্যবস্থা করে নিলাম। ডিমগুলো এভাবে পোচ করে নিচ্ছি, নিয়ে একদম Simple ডিম আর রুটি আজকে খাবো ভাবলাম। আমরা মেয়ে মানুষ, আমাদের আসলে চুলার উপরে না গেলে একটা দিনও যায় না, পার হয় না। তারপরও মাঝে মধ্যে একটু ছুটিতে যেতে ইচ্ছে করে যে আজকে না হয় রান্না নাই করলাম, কিছু শর্টকাট করে আজকের দিনটা চালিয়ে নেই। সেরকম দিনটা ছিল আজকে সকালবেলার দিন শুরুটা। আল্লাহ হাফেজ।